हूँ, मेरी शादी पाकिस्तान में हुई है आज से दस साल पहले। मेरे दोनों बच्चे इंडिया में हुए थे, पर इनके पास ग्रीन पासपोर्ट है, पाकिस्तानी पासपोर्ट है, दोनों पाकिस्तानी हैं। अभी से दो महीने पहले फरवरी में मैं यहाँ पे आई थी घूमने के लिए। अब मैं बच्चों के साथ अभी ये जो इनविटेशन दे दिया कि जल्दी से जल्दी अड़तालीस घंटों में जाना। मेरा पासपोर्ट इंडियन है, मेरे बच्चे पाकिस्तानी हैं, तो अब मुझे यहाँ से निकलना है, तो मैं कैसे निकलूँ?
পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ মহিলার স্বামী ভারতে, পঁচিশ লক্ষ মহিলার স্বামী হচ্ছে পাকিস্তান। তাদের অন্তত করে পঁচিশ লাখ সন্তান রয়েছে। পঁচিশ লাখ মহিলার অন্তত মিনিমাম পঁচিশ লক্ষ সন্তান রয়েছে। মানে কিভাবে পাকিস্তান ভারতের জনবিন্যাস করে, মানে ভেতরে কিভাবে ভারতের জনবিন্যাসের সংখ্যাটা কিভাবে বদলে দিতে চাইছেন বুঝতে পারছেন? শুধুমাত্র তারা যে এই যে কাশ্মীরের ঘটনাটা, যে হিন্দুদের দেখে দেখে তাদের প্যান্ট খুলে চেক করে এমনি করেনি, তার পেছনে কিন্তু একটা বড় ষড়যন্ত্র কিন্তু মানে এটা এই ঘটনার পরে কিন্তু উঠে আসছে। মানে এমন ভেতরের ষড়যন্ত্র যেটা পাকিস্তান করছে, পুরো ভারতের যে জনবিন্যাস সেটা পুরোটা কিন্তু তারা পাল্টে দিতে চলছে। আমরা মিনিমাম একটা যদি এভারেজ ধরি, সেভেন্টি পার্সেন্ট হিন্দু রয়েছে, থার্টি পার্সেন্ট মুসলিম রয়েছে। আর সেই জনবিন্যাসটাকে পুরোটাই একেবারে বদলে দেওয়ার পুরো একেবারে সাজেস্ট বা প্ল্যান করছে পাকিস্তানে বসে। পাঁচ লক্ষ তারা হিন্দু নারীকে বিয়ে করেছে, নিকা করেছে, এবং তাদের অন্তত পঁচিশ লক্ষ সন্তান যারা কিন্তু রয়েছে। সবটাই ডিটেলে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন কি কি হলো, কোন ঘটনাটা প্রথমে আপনাদেরকে তুলে দিলাম, দেখাই কোথাকার ঘটনা, কি ব্যাপার আপনাদেরকে তুলে দিলাম। একেবারে সুদক্ষ নিপুণভাবে পাকিস্তান ভারতের জনবিন্যাসকে বদলে দিতে চাইছে। মানে বুঝতে পারছেন যেটা হচ্ছে, ভারতের জনবিন্যাস হচ্ছে একটা বড় সম্পদ, মানব সম্পদ, আর সেই মানুষ মানব সম্পদকে একেবারে ঐতিহাসিক মোড়কে ঘুরিয়ে দেওয়ার একেবারে প্রি প্ল্যানিং ভাবে বসে করা হচ্ছে। এই ব্যক্তির নাম হচ্ছে রিজওয়ান বেগম, নিকাহ করেছেন সেলিম, করাচি, পাকিস্তান। তাদের রয়েছেন সাত সন্তান রয়ে গেছে ভারতে। রিজওয়ানা আট বছর আগে করাচি সেলিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ, কিন্তু তিনি ভারতে সাত সন্তানের জন্ম দেন, যাতে তিনি মোদির দেওয়া সমস্ত ভারতে জন্ম দেন, যাতে তিনি মোদির দেওয়া সমস্ত সুবিধাগুলো পেয়ে থাকেন বা পেতে পারেন। রিজওয়ান দুবার হালালা করেছিলেন, যার জন্য তিনি পাকিস্তানেও গিয়েছিলেন।
হালালা করতে পাকিস্তানে গিয়েছিলেন। হালালা কথা মানে হালালাটার ব্যাপারটা কি জানেন? যেরকম করে হিন্দু ধর্মে ডিভোর্স দিয়ে গেলে তারপর ডিভোর্স হয়ে গেল, ডিভোর্সের পর সে বিয়ে হয়ে গেল। মুসলিমের কোরআনে লেখা আছে হালালা কথার অর্থ হচ্ছে যেরকম ভাবে আপনি বিয়ে করেছেন, ওদের যে মৌলবী আছে, যদি আপনি ডিভোর্স দিয়ে দেন তারপর যদি আপনি বিয়ে করতে যান তাহলে আপনাকে হালালা হতে হবে। হালালা মানে কি? সেই মৌলবী ওই ব্যক্তির সঙ্গে, অর্থাৎ ওই মহিলার সঙ্গে, ওই মেয়ের সঙ্গে হালালা রাত্রে থাকে, রাত্রি যাপন করবে, তারপরে আপনি তাকে মানে আপনি বিয়ে করুন বা অন্য কেউ বিয়ে করুন, তাহলে বিয়ে, তাহলে ওই মহিলা আবার অন্য কাউকে বিয়ে করবে। যতবার এরকম করবে ততবারই এরকমই হালালা ব্যাপারটা হবে। তার জঘন্য নোংরাতম এই জিনিসটা বুঝতে পারছেন কতটা? আর এরা এটা নিপুণভাবে এরা এবং এই শরিয়ার যে আইন, এই আইনটা এরা চালু রাখতে চাইছে, যার জন্য এত কিছু। পাকিস্তানে তার স্বামী এবং শ্বশুর বাড়ির অন্যান্য লোকেরা রিজওয়ানের রিজওয়ানের সাথেও দেখা করে অজুহাতে বারবার ভারতে আসতে থাকে। এটা একটা আশ্চর্যজনক নয় যে পাকিস্তানে নিকাহ, পাকিস্তানে হালালা, ভারতীয় নাগরিকত্ব। হ্যাঁ, ভারত সরকারের পাকিস্তানিদের ভিসা বাতিল করার পর এমনই একটা চাঞ্চল্যকর তথ্য আসছে। এখন সেই সমস্ত মহিলাদের পাকিস্তানে ফিরে যাওয়ার বললে শিশু সন্তানরা এগিয়ে দিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করেছে। তারা শিশু সন্তানের দোহাই দিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করছে। পেটে বাচ্চা আছে, এইসব ইমোশনালি ব্ল্যাকমেল করছে। আমি এই পেটে গর্ভের সন্তান নিয়ে কোথায় যাব, ছোট ছোট বাচ্চা হয়ে গেছে, কোথায় যাব, ইমোশনালি গভর্নমেন্টকে ব্ল্যাকমেল করছে এরা। দেখুন আরো ডিটেলে দেখুন, মানে এরা মানে কি পন্থাটা নিয়েছে। কিন্তু এমন মহিলা রয়েছেন যার পঁয়ত্রিশ বছর আগে বিয়ে হয়েছিল পাকিস্তানে এবং এত বছর ধরে তিনি ভারতে বসবাস করছিলেন। কিন্তু প্রশ্ন হলো এই যে, যখন এই মহিলারা সেখানে বিয়ে করেন তাহলে কেন তারা সেখানে থাকেন না? এখানেই তো গল্প। ভারতের নথিও কি পরিবর্তন হয় না? বিক্রম প্রতাপ একজন, তিনি এক্স হ্যান্ডেলে ব্যবহারকারী, তিনি লিখেছেন তিরাশি হাজার মুসলিম মহিলা পাকিস্তানিদের সাথে বিবাহিত এবং ভারতের সন্তান জন্ম দিয়েছে। এটি একটি জনসংখ্যা পরিবর্তনের জন্য দীর্ঘমেয়াদী কৌশল। এটি অবশ্যই যত্নবান হতে পারে, রাখতে চাইছে এরকম যত্নবান করে। পাকিস্তানিদের সাথে বিবাহিত সকলেরই নাগরিকত্ব বাতিল করুন, অন্যথায় তাদের প্রজন্ম নিরাপদ নয়, এমনই কিন্তু তিনি বলেছেন, তার এক্স হ্যান্ডেল প্রকাশ করেছেন। এই বিষয়টিকে ভারতের জন্য যা কিন্তু বিপজ্জনক সংকেত হিসেবে দেখছেন অশ্বিনী উপাধ্যায়। তিনি একটি ভিডিও বার্তায় বলেছেন যে খবর পাওয়া যাতে তা খুব শীঘ্রই ভয়ঙ্কর খরতনাক। তো উনি যে ভিডিওটা করেছেন সে ভিডিওটা আপনাদেরকে একটু ঝলক দেখিয়ে দিই, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
भारत में जो जानकारी मिल रही है वो बहुत ही खतरनाक है और बहुत ही चौंकाने वाली है। पांच हजार महिलाएं पाकिस्तान के लोगों से निकाह करके भारत में बैठी हुई हैं, पांच लाख। और जो महिलाएं भारत में हैं जिन्होंने पाकिस्तानियों से निकाह किया है, उसमें किसी के आठ बच्चे, किसी के नौ बच्चे, किसी के छह बच्चे, पांच से कम तो मिल ही नहीं रहे, दस बारह बच्चे वाले भी परिवार मिल रहे। अगर एवरेज पांच बच्चे मान के चलिए तो पांच पांच लाख महिलाओं से लगभग पच्चीस लाख बच्चे जिसके फादर पाकिस्तानी हैं, वो पच्चीस लाख बच्चे भारत में रह रहे हैं। और वो बच्चे कोई छोटे भी नहीं, वो बड़े हो चुके हैं, उनका शादी विवाह भी हो चुका है। यानी पांच लाख महिलाओं ने पाकिस्तानियों से शादी किया, उनके ऑन एन एवरेज लगभग पच्चीस लाख बच्चे पैदा हुए। वो मां भी, वो दादी भी बन गई है, वो नानी भी बन गई है और वो अम्मा भी बन रही है। तो लगभग पच्चीस लाख ना, नाती और पोते। ये बहुत ही बड़ी खतरे की घंटी है। सवाल ये है, ऐसी घटनाएं अरब, दुबई, कुवैत, बहरीन में क्यों नहीं होती हैं? कभी आपने सुना कि अरब, दुबई, कुवैत, बहरीन, कुवैत, बहरीन की कोई महिला भारत में आके किसी से शादी की हो, निकाह की हो और वहां की नागरिकता उसने ले रखी हो? कभी आपने सुना कि अमेरिका
পাঁচ লক্ষ মহিলা পাকিস্তানি পুরুষকে বিয়ে করে ভারতেই থেকে গেছেন, আর সেই সমস্ত মহিলারা যারা ভারত থেকে ভারতে থেকে গেছেন তাদের কারো আট বাচ্চা, কারো নয়টি বাচ্চা, কারো বা ছয়টা বাচ্চা, কারো বা পাঁচটা, নিচের কারোর নেই। অর্থাৎ কারোর আটখানা, কারোর নখানা, কারোর মানে পাঁচখানা, ছয়খানা এরকম বাচ্চা তিনারা প্রসব করেছেন। এমনকি দশ থেকে বারো বাচ্চা আছে এমন পরিবারের সন্ধানও পাওয়া গেছে। যদি গড়ে পাঁচ পাঁচ বাচ্চা ধরা হয় তাহলে পাঁচ লাখ মহিলার পঁচিশ লক্ষ বাচ্চা ভারতে রয়ে গেছে, যাদের বাবা পাকিস্তানি কিন্তু মা হচ্ছে ভারতীয়। বাচ্চারা এখন ছোট নয়, বড় হয়ে গেছে, তাদের বিয়েও হয়ে গেছে। তিনি বলেন, যার অর্থ পাঁচ লক্ষ ভারতীয় মহিলা পাকিস্তানিকে বিয়ে করেছেন, তাদের পঁচিশ লক্ষ বাচ্চা ভারতে রয়ে গেছে। সেই সব মহিলা মা ঠাকুমা হয়ে গেছেন। এমন একটি বড় বিপদের সংকেত তিনি তুলে ধরেছেন। তিনি প্রশ্ন করেছেন, অশ্বিনী উপাধ্যায় প্রশ্ন করেছেন, তিনি বলেছেন এটাই যে এসব ঘটনাও আরব, দুবাই, কুয়েতে কেন হয় না, শুধুমাত্র ভারতে কেন? কখনো শুনেছেন আরব, দুবাই, কুয়েতে কোনো মহিলা ভারতে বিয়ে করেছেন এবং তার বাচ্চা সেখানেই বড় হচ্ছে? শুনেছেন? নিশ্চয়ই না। কখনো আপনি শুনেছেন আমেরিকা, সিঙ্গাপুর, জাপান অথবা চীনে কোনো মহিলা ভারতে বিয়ে করেছে আর সেই মহিলা সেখানকার নাগরিকত্ব রেখে দিয়েছে? শুনতে পেয়েছেন কি? আমেরিকা থেকে তো বিনা ভিসায় বেড়ি পড়িয়ে ভারতের মানুষকে পাঠিয়ে দিত।
ডোনাল্ড ট্রাম্পের সরকার। কিন্তু ভারতে এমনটাই কিন্তু হচ্ছে। পাঁচ লক্ষ মহিলা, তাদের পঁচিশ লক্ষ সন্তান, তাদের পঁচিশ লক্ষ নাতিপুতি ভারতেই রয়ে গেছে। ভারতে এটা বর্তমান অবস্থা। তিনি বলেছেন কেন হয়েছে? কারণ আমাদের ফর্মাল অ্যাক্ট উনিশশো ছিচল্লিশের চলছিল, যদিও এখনো সেটা বদল হয়ে গেছে। এটা নিয়ে একটু নিকৃষ্ট আইন, এটা একটা নিকৃষ্ট আইন। অনুপ্রবেশের মূল কারণ ছিল এই আইন, আর এই সমস্যার মূল কারণও এই আইন। এই আইন এখন বদলে গেছে, ইমিগ্রেশন অ্যাক্ট এসে গেছে, চলতি বছরের সংসদের অধিবেশনে এসেছে। কিন্তু এই আইন নতুন বোতলে পুরনো মদের মতো এখন হয়ে গেছে। এতে তেমনই কঠোর সাজার ব্যবস্থা নাই যেমন সিঙ্গাপুর, জাপান, আমেরিকা, রুশ এবং চীনে আছে। তার জন্য তারা এখানে ভারতে পেয়ে বসেছে। তিনি আরো বলেন, কিন্তু ভারতের এই অরাজকতামূলক কারণ কি জানেন? মূল কারণ হলো আমরা আমরা ভগবান শ্রীরামের মতো পুজো করি, কিন্তু রামনীতি আমরা লঙ্ঘন করি। ভগবান শ্রীরাম বলেছিলেন হয় বিন হে না প্রীতি, অর্থাৎ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের পুজো করি কিন্তু কৃষ্ণনীতি লাভ করি না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন ষঠে সাটাম সমস্তরে। আমাদের পূর্বপুরুষরা বলেছেন লোহা লোহাকে কাটতে, কিন্তু তাদের এই সিদ্ধান্তের অনুসরণে আমরা নিয়মকানুন তৈরি করিনি। তার পরিণত হলো এই পাঁচ লক্ষ মহিলা পাকিস্তানিকে বিয়ে করে পঁচিশ লক্ষ সন্তানের জন্ম দিয়ে গেল, আর পঁচিশ লক্ষ তারা এমনকি তারা নাতিপুতি হয়ে বিয়ে পর্যন্ত করে নিয়েছে। এই সমস্যার সমাধানের কথাও তিনি বলেছেন। এক আইনজীবী তিনি বলেছেন, পূর্বপুরুষদের কথা অনুযায়ী চলা সর্বপ্রথম ভারতীয় ন্যায় সংহিতায় বদল করতে হবে। এতে অন্তত চার থেকে পাঁচটা অধ্যায় যোগ করতে হবে। Offence related to infiltration, offence related to illegal immigration, offence related to cheating, fraud, forgery এবং offence relation to fake documents, এই চার অধ্যায় এতে যুক্ত করতে হবে। এতে আরও মিথ্যাচারীকে ভয়ঙ্কর অপরাধ হিসেবে গণ্য করতে হবে। যতক্ষণ না পর্যন্ত মিথ্যাচারিতাকে ভয়ঙ্কর অপরাধী হিসাবে দেখা না হয় আর মিথ্যা ধরতে নারকো পলিগ্রাফ টেস্ট না করা হবে ততদিন ভারতে অরাজকতা চলবে, অপরাধ কমবে না, ভারত দিনের পর দিন অসুরক্ষিত হবে এবং একদিন আমাদের হাতের বাইরে চলে যাবে। যেমন আমাদের হাতে আজ আফগানিস্তান নেই, পাকিস্তান নেই, বাংলাদেশ বেরিয়ে গেছে, কাশ্মীর বেরিয়ে যেতে বসছে, পশ্চিমবঙ্গ ও আমাদের হাত থেকে বেরিয়ে যেতে চলেছে। সমাধান এটাই, শঠে সাটাম সামারচিতে ভয় বিনা হয়ে না প্রীত। মানে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যেখানে মানে পাঁচ লক্ষ মহিলা পঁচিশ লক্ষ সন্তানের জন্ম দিয়েছে, বুঝতে পারছেন? মানে কি ভয়ানক একটা চক্রান্ত হচ্ছে। ভারতের যে জনবিন্যাস রয়েছে, জনসংখ্যা রয়েছে, সেই জনসংখ্যাকে যাদের কিন্তু স্বামী হচ্ছে পাকিস্তানি এবং মহিলারা থেকে গেছেন ভারত, তারা ভারতের জনসংখ্যার যে স্ট্রাকচার আছে, জনবিন্যাসের স্ট্রাকচারকে বদলে দিতে চাইছে। আর এরা একেবারে খুব সাধারণ সাধারণ লাভ জিহাদি টোপ দেখিয়ে মেয়েদেরকে নিয়ে যায় এবং সেখানে তারা তাদেরকে দিয়ে, নাজিয়া এলাহি খান কিন্তু এর আগে বলেছিলেন যে আমরা হচ্ছে ক্ষেত, মেয়েরা ইসলাম ধর্ম, কার হচ্ছে যখন খুশি হালালা করে দিচ্ছে, আমাদের যখন খুশি তারা একে বিয়ে করে দিচ্ছে, তাকে বিয়ে করে দিচ্ছে, মানে বাবা বিয়ে করেছে তাকে ছেলে বিয়ে করছে, ছেলে বিয়ে করেছে তাকে বাবা বিয়ে করছে, তাকে ভাই বিয়ে করছে, মানে এরকম করে কিন্তু তারা মানে শুধুমাত্র শুধুমাত্র তাদের একটাই লক্ষ্য, জনবিন্যাস বাড়ানো। কিন্তু অন্যান্য দেশে দেখুন, চীন থেকে শুরু করেও দেখুন, আমেরিকা থেকে শুরু করে দেখুন, আরবি দেশগুলো থেকে দেখুন, কোনো দেশে কিন্তু এটা তারা কোনোরকম করে মেনে নেয়, শুধুমাত্র ভারতে এটা সম্ভব হয়েছে। অবশ্যই আপনারা শিক্ষিত মানুষ, আপনারা অবশ্যই আপনাদেরকে যেটা তুলে ধরলাম অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করবেন এবং বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট।